আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. আজকে আমরা কিছু ইংরেজি সেন্টেন্স শিখব যেগুলো আমাদের ইংলিশ স্পিকিংয়ের ক্ষেত্রে এবং ইংরেজি বলার ক্ষেত্রে যেগুলো খুবই প্রয়োজনীয় এবং দরকারি হবে। So without further let's move on to the video. তো আমরা যেই সেন্টেন্সগুলো শিখবো আজকে সেই সেন্টেন্সগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে অবশ্যই ইংলিশ স্পিকিংয়ের ক্ষেত্রে বিশেষ করে। তো প্রথম যে সেন্টেন্সটি আমরা শিখবো সেটা হচ্ছে এক্ষুনি করো, এক্ষুনি করো, ঠিক আছে। আমরা জানি করো ইংরেজি এটা হচ্ছে do it, do it মানে হচ্ছে করো। আর যখন এক্ষুনি করো এই কথাটা আমরা বলবো তখনই সেটা হবে ডু ইটের পরে আমাদের যেটা যুক্ত করতে হবে সেটা হচ্ছে অ্যাট অনস, অর্থাৎ এখনই। অ্যাট অনস অর্থাৎ হচ্ছে এখনই। So do it at once মানে হচ্ছে এখনই করো, ঠিক আছে। সো নেক্সট যে সেন্টেন্সটা আমরা শিখবো সেটা হচ্ছে দেরি করো না, দেরি করো না, ঠিক আছে। তো এটা আমরা বলতে পারি don't be late, এভাবে বলতে পারি, অথবা don't make late, don't make late, ঠিক আছে। তো যেহেতু দেরি করো না এই সেন্টেন্সটি শেষে না আছে, না বোধক সেন্টেন্স এটি, তো প্রত্যেকটি মাধ্যমে মনে রাখতে হবে প্রত্যেকটি না বোধক সেন্টেন্সে কিন্তু আমরা ডোন্ট দিয়ে শুরু করব, ঠিক আছে। নেক্সট এর পরে যেটা আছে সেটাও না বোধক, সেটা হচ্ছে তর্ক করো না, that means শেষে না আছে, তার মানে কি আমাদের ডোন্ট দিয়ে শুরু করতে হবে। আর তর্ক ইংরেজি হচ্ছে আর্গিউ, তর্ক ইংরেজি হচ্ছে আর্গিউ, ঠিক আছে। সো তর্ক করো না, that means don't argue, don't argue, তর্ক করো না, ঠিক আছে। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে এটা ধরো না। আমরা জানি ধরা ইংরেজি হচ্ছে হোল্ড, হোল্ড করা, এটা ধরো, হোল্ড it অথবা হোল্ড this. তো এটা ধরো না, that means don't hold it, don't hold, আমরা দুইটাই বলতে পারবো, আমরা বলতে পারবো don't hold অথবা don't hold it, ঠিক আছে। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ধাক্কা দিও না, ধাক্কা দিও না। আমরা জানি ধাক্কা ইংরেজি হচ্ছে পুশ, ধাক্কা ইংরেজি হচ্ছে পুশ। যেহেতু ধাক্কা দিও না তো আমাদের শুরু করতে হবে ডোন্ট দিয়ে। আর যেহেতু আমাদের যেটা আমাদের নিষেধ করা হচ্ছে সেটা হচ্ছে ধাক্কা, অর্থাৎ don't push, ধাক্কা দিও না। এরপর আমরা যেটা নেক্সট যেটা শিখবো সেটা হচ্ছে টান দাও, টান দাও, ঠিক আছে। তো টান ইংরেজি আমরা জানি পুল, তো আমরা যদি শুধু পুল বলি সেটাও বোঝাবে টান দাও, অথবা আমরা বলতে পারি পুল ইট, অর্থাৎ টান দাও, ঠিক আছে, অথবা পুল দিস. এরপর আমরা যেটা শিখবো নেক্সট সেটা হচ্ছে এটা করার চেষ্টা করো না। চেষ্টা ইংরেজি ট্রাই, আর যেহেতু শেষে না আছে তাহলে আমাদের don't try দিয়ে শুরু করতে হবে। Don't try to do this, এটা করার চেষ্টা করো না, don't try to do this, ঠিক আছে। নেক্সট আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমি জানতাম তুমি আসবে। আমি জানতাম মানে হচ্ছে আমি জানি, I know, আমি জানতাম, I knew.
আমি জানি, এটা আমি এখন জানি বা সবসময় জানি, এই জন্য এটা প্রেজেন্ট টেন্স I know. কিন্তু আমি জানতাম, যেহেতু এটা আমি আগেই থেকেই জানতাম, এটা অতীতকালের কাজ, তাহলে এটা পাস্ট টেন্স, that means ভার্বের সেকেন্ড ফর্ম, অর্থাৎ নো এর সেকেন্ড যে ফর্ম, 2 নম্বর যে ফর্মটা আছে ভার্বের, সেটা হচ্ছে নো, নিউ এবং নোন। তাহলে আমাদের 2 নম্বর ফর্মটা ইউজ করতে হবে, নিউ ইউজ করতে হবে, যেহেতু আমি জানতাম I knew. এবং আমি কি জানতাম? আমি জানতাম তুমি আসবে, তোমার আসার একটা সম্ভাবনা আছে। তো এই সম্ভাবনাযুক্ত যে কাজগুলো আছে সেই কাজগুলো সম্ভাবনার ক্ষেত্রে আমরা সেই কাজগুলোর আগে উড ব্যবহার করবো। আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করবো উড। তাহলে আমি জানতাম I knew তুমি আসবে, you would come, যেহেতু তোমার একটা সম্ভাবনা, আসার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। So I knew you would come, আমি জানতাম তুমি আসবে। তো এরকম সেন্টেন্সগুলো ঠিক একইভাবে এই নিয়মে আমরা বলবো, ঠিক আছে। এরপরের সেন্টেন্সটা ঠিক একই নিয়মে হবে, আমি জানতাম তুমি খাবে, আমি জানতাম তুমি খাবে। তো আমি জানতাম I knew তুমি খাবে, মানে তোমার খাওয়ার একটা সম্ভাবনা ছিল, আছে, এই জন্য বলা হয়েছে যে আমি জানতাম I knew তুমি খাবে, you would eat, you would eat. So সেন্টেন্সটি কী দাঁড়ালো? I knew you would eat, আমি জানতাম তুমি খাবে। আচ্ছা, এরপরে নেক্সট যে সেন্টেন্সটি আছে সেটা হচ্ছে পরে দেখা হবে, সি you later, পরে দেখা হবে। সিম্পল একটি sentence, see you later, common একটি সেন্টেন্স। আমরা অনেকেই এই সেন্টেন্সটার সাথে পরিচিত, সি you later সর্বাধিক ব্যবহৃত এই সেন্টেন্সটি। তো আজকে ভিউয়ার্স আমরা যে সেন্টেন্সগুলো শিখলাম এগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কিন্তু আস্তে আস্তে এগুলো আমাদের ব্রেনে সেট হয়ে যাবে, এবং শুধু ব্রেনে সেট হবে না, আমাদের কথাগুলো মুখের মধ্যে চলে আসবে। আর কথাগুলো যখন আমাদের মুখের মধ্যে চলে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ইংলিশ স্পিকিং ফ্লুয়েন্টলি বলতে পারবো না। কারণ আমি যে বাংলা বলতেছি আমি একটা কথাও কিন্তু চিন্তা ভাবনা করে বলতেছি না, আমার সব কথা কিন্তু এই মেমোরিতে আছে, মুখে আছে, যাই বলো, মানে জাস্ট বলবো এই কথাটা আমি যখন চিন্তা করতেছি তখন আমি বলতে পারতেছি। কেন? কারণ বলতে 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 প্র্যাকটিস করতে করতে এখন আমাকে চিন্তা করতে হয় না বাংলা বলতে, সব কিছু কিন্তু আমাদের মুখের মধ্যে সেট হয়ে আছে। ঠিক ইংলিশটাও এরকম, ইংলিশটা কথা ইংলিশেও আমরা যদি চিন্তা না করে কথা বলতে চাই, অর্থাৎ আমরা জাস্ট বলবো ইংরেজিতে, যেভাবে বাংলা বলতে সেভাবে বলবো, এভাবে যদি বলতে চাই তো প্রচুর প্র্যাকটিস করতে হবে, আমাদের রেগুলার প্র্যাকটিস করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। টিল then good bye, আসসালামু আলাইকুম।